স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় তিনটি ভুলের কারণে। এই ভুলগুলোর কারণে সম্পর্কে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। এই ভুলগুলো বিশেষ করে নারীদের মধ্যে বেশি হয়ে থাকে। তাই প্রত্যেকটা নারীর এই ভুলগুলো থেকে দূরে সরে আসতে হবে। আশা করছি এই ভিডিওটি সবাই খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন, যেন প্রত্যেকটা নারী এই ভিডিও সম্পর্কে জানতে পারে এবং এই বিষয় সম্পর্কে বুঝতে পারে। যে তিনটি কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় তার মধ্যে প্রথমে রয়েছে অতিরিক্ত জিদ। কিছু কিছু নারীর মধ্যে এত পরিমাণ জেদ থাকে যে জেদ থাকার কারণে ওই স্ত্রী তার স্বামীর সাথে ভালো ব্যবহার করা ভুলে যায় বললেই চলে। আর এই ধরনের নারীরা স্বামীর সাথে অতিরিক্ত রাগ আর অতিরিক্ত জিদ দেখিয়ে থাকে। কিন্তু কোনো নারীর কিন্তু স্বামীর সাথে অতিরিক্ত জিদ দেখানো উচিত না বা রাগ দেখানো উচিত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা নারীকে এই ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়ে গেছে। একটা নারী যদি জানতো বা বুঝতে পারতো একটা স্বামী তার জীবনের কত বড় নেয়ামত, স্বামীর গুরুত্ব ঠিক কতটা, তাহলে কখনো কোনো স্ত্রী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করতো না। স্বামীকে এতটাই গুরুত্ব দেওয়া হয়েছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া দ্বিতীয় যদি অন্য কাউকে সেজদা করার কথা বলা হতো তাহলে সেটা হতো স্বামী। 2 নম্বর হচ্ছে মুখে মুখে তর্ক করা। অনেক স্ত্রী আছে দেখবেন স্বামীর কথা মুখ থেকে কেড়ে নিয়ে সে তর্ক শুরু করে দেয়। স্বামী কথা বলল কি বলল না, সে তার মতো শুরু করে দিচ্ছে কথা বলা। এই যে মুখে মুখে তর্ক করা, এই জিনিসটা কিন্তু কোনো পুরুষ পছন্দ করে না। কারণ একটা পুরুষ সবসময় চায় তার জীবনসঙ্গী একটু নরম সরম হবে, মিষ্ট ভাষায় কথা বলবে। কিন্তু স্ত্রী কি করছে, স্বামী যদি কোনো কথা বলতে আসছে, কোনো ব্যাপারে পরামর্শ করতে আসছে, স্ত্রী তাকে আরও 10টা কথা বলে তার মুখে মুখে তর্ক করে পুরো ব্যাপারটাকে অন্যরকম তৈরি করে ফেলছে। মুখে মুখে তর্ক করার কারণে পরিবারের শান্তি একদম উঠে যায়, স্ত্রী আর স্বামীর মধ্যে সম্পর্কের অনেক দূরত্ব তৈরি হয়ে যায়। তাই প্রত্যেকটা মা বোনকে রিকোয়েস্ট করব, স্বামীর মুখে মুখে তর্ক করবেন না। স্বামী যদি কখনো রেগে যায় তাহলে অবশ্যই নিজেকে একটু সংযত রাখার চেষ্টা করবেন, নিজেকে চুপ রাখার চেষ্টা করবেন। স্বামী যখন ঠান্ডা হয়ে যাবে, শান্ত হয়ে যাবে, তখন আপনি আপনার মতো কথা বলবেন। আর 3 নম্বর পয়েন্ট হচ্ছে বাবা মায়ের কথা অনুযায়ী, সেই পরামর্শ অনুযায়ী স্বামীর সংসারে অশান্তি সৃষ্টি করা। এটা যে কত বড় অন্যায়, কত বড় যে ভুল, এটা নারীরা নিজেরাও জানে না। অধিকাংশ নারীরাই কিন্তু আছে যে দেখা যায় তারা বাপের বাড়ির লোকদের কথা শুনে সেই অনুযায়ী, সেই পরামর্শ অনুযায়ী তার স্বামীর সংসারে এসে খাটাইতে যায় বা স্বামীর সাথে অশান্তি শুরু করে দেয়। এটা বড় একটা অন্যায়। কারণ বাপের বাড়ির একটা কথা মনে রাখতে হবে যে বাপের বাড়ি ততদিনই আপনার কাছে মধুর থাকবে, ততদিনই আপনার কাছে ভালো থাকবে, যতদিন আপনি অবিবাহিত থাকবেন। একটা নারীর বিয়ের পরে স্বামী ছাড়া তার আর কেউ আপন থাকে না। একটা সময়ের পর না বিবাহিত মেয়েটা তার বাপ মায়ের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। এটা নারীরা তখন বুঝবে, জানেন? এটা নারীরা ঠিক তখনই বুঝবে যখন ডিভোর্স হয়ে বাপের বাড়িতে যাবে, বাপের বাড়িতে থাকতে থাকতে বাবা মা চলে যাবে, মারা যাবে, ভাইয়ের বাড়িতে থাকবে, ভাবির সংসারে থাকবে, ওই সময় তারা বুঝতে পারবে যে স্বামী কি জিনিস ছিল। তাই বলবো যে আপনারা যারা ডিভোর্স দিতে চাচ্ছেন বা ডিভোর্স করতে চান, তারা অবশ্যই ডিভোর্স দেওয়ার আগে একটা ডিভোর্সি নারীর কাছে গিয়ে 10টা মিনিট বসে গল্প করুন, কিংবা কোনো বিধবা নারীর কাছে গিয়ে 10টা মিনিট বসে গল্প করুন। তাহলে আপনি স্বামীর গুরুত্বটা কি বুঝতে পারবেন।
স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হওয়ার কিন্তু এই তিনটাই মূল কারণ। এই তিনটা ভুল করার থেকে প্রত্যেকটা নারীকে দূরে সরে আসার জন্য আহ্বান জানাচ্ছি। আল্লাহ হাফেজ।